গাড়িতে ওঠানো হচ্ছে। এই টেকনিশিয়ান। আসসালামু আলাইকুম, এসে বললাম আবারও স্টোরে। আজকে আমাদের যে ফ্রিজগুলো আছে মার্কেট থেকে যে উঠে এসেছিল সেগুলা ফ্রিজ চেক করার জন্য, কোনটা ভালো আছে কোনটা খারাপ আছে সেগুলো চেক করে আবার ঠিক করার জন্য এসে বললাম আবার স্টোরে। চলুন আপনাদের দেখায় কী কী ফ্রিজগুলো আমরা ঠিক করবো বা যেগুলো ড্যামেজ যাবো। এই যে আসছি স্টোরে, এগুলা কুলিং প্রবলেম। আমরা যেগুলা স্টোরে নিয়ে আসি সেগুলো আমরা মার্কেট থেকে বলে দিই এই এই সমস্যা, সেগুলো আমাদের স্টোরে রাখি, কারণ স্টোরে এগুলো ফ্রিজ চেক করা হয়। আর যদি আমরা বাইরে যদি ঠিক কর ঠিক করতে যাই তাহলে অনেক দোকানদার অনেকজনে অনেকজনে অনেক কিছু বলে, তারপর দেখা যায় আগুনেরও কাজ আছে, সেই জন্য কিন্তু আমরা এই মানে যার যার দোকানে আমরা ঠিক করি না, যার জন্য আমরা স্টোর নিয়ে আসি। স্টোর নিয়ে আসলে আমরা ফ্রিভাবে কাজ করতে পারি, তাই জন্য কিন্তু আমরা স্টোর নিয়ে আসি। এই যে একটা ফ্রিজ, এই যে একটা ফ্রিজ, এটা চেক করার জন্য রাখলাম, এটা কী সমস্যা এটা দেখব। চলতেছে ফ্রিজটা, না এটা কোনো ঠান্ডা ঠান্ডা নাই, হয়তো বা এটা কন্ডেন্সার লিক, কারণ এইসব যাচাই করেই কিন্তু আমরা সব কিছু ঠিক করে ফেলি। এই যে এইগুলা যা আছে, এই ফ্রিজটা চেক করা লাগবে, এই ফ্রিজটাও চেক করা লাগবে। এই ফ্রিজটা চেক করছে, এটা ড্যামেজ লেখা আছে, তারপর এটা ড্যামেজ করবো না, এটা দেখবো এটা কি কি সমস্যা আছে। আর এগুলা যা আছে এগুলা সবই যাবে ড্যামেজ। এগুলা অনেকগুলো ফ্রিজ আছে যা ড্যামেজ যাবে। আবার এখানে যে এগুলো ফ্রিজ ড্যামেজ যাবে, এগুলা সব ড্যামেজ যাবে। ড্যামেজগুলো কী করবে এটা একমাত্র কোম্পানি জানে, কারণ আমরা সেগুলো ইনভলভ করতে চাই না, মানে আমরা সেটা কোনো কথাই বলতে চাই না, সেটা কোম্পানিরাই জানে। আর এগুলা যেগুলো আছে এগুলা সব <clears throat> ঠিক করা হবে, মানে এগুলা চেক করা হবে। আর ওইখানে আরও কিছু আছে, এই যে আরও ফ্রিজ নিয়ে যাচ্ছে, এগুলো সব হলো নতুন ফ্রিজ, এগুলো মার্কেটে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে নতুন ফ্রিজ মার্কেটে দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। হ্যাঁ নিমন ভাই, ভিতরে নিমন না, এই যে ভিতরে আছে, এটি সব কিন্তু আমাদের স্টোর ফ্রিজের গোডাউন, এগুলো যা আছে সবই আমাদের মার্কেটে দেওয়ার জন্য ফ্রিজ। এই যে এগুলা ড্যামেজ যেগুলো করছে এগুলো সব খুলে রেখেছে, যা করে এইগুলা আমাদের র্যাকগুলা অনেক সময় দেখা যায় র্যাক হারা যাই হয়ে যায়, তখনগুলো র্যাকগুলা কাজে লাগে। এই যে লাইটগুলো খুলে রাখা হয়েছে প্রত্যেকটা ফ্রিজ থেকে, যেগুলো ড্যামেজ যায় সেগুলো আমরা সব কিছু খুলে রেখে দিই, যাতে আমরা পরবর্তীটা অন্যভাবে কাজ কাজ কাজে লাগাতে পারি। এই যে আবার কম্প্রেসারগুলো, কম্প্রেসারগুলো অনেক কাজে লাগে, মানে কম্প্রেসারগুলো এই জন্য কাজে লাগে যাতে আমরা পরবর্তী অন্য ফ্রিজে কম্প্রেসারগুলো কম্প্রেসারগুলো লাগিয়ে লাগাতে পারি। আর এই দেখেন এই ফ্রিজ সম্পূর্ণ খোলা হয়েছে, এইগুলো আরও অনেক ফ্রিজ বাকি আছে সম্পূর্ণ খোলাবে। এই যে এগুলো ড্যামেজ যাবে, সম্পূর্ণ খুলে রাখা হয়েছে। এই যে এগুলো সম্পূর্ণ যা আছে সম্পূর্ণ ড্যামেজ, এগুলো সব কিছুই খুলে রাখা হয়েছে।
এই যে এটা আসছে মার্কেট থেকেই সম্পূর্ণ। এই যে এগুলা ড্যামেজ যাবে, ড্যামেজের ফ্রিজগুলো সব যা আছে সব খুলে রাখা হয়েছে, যাতে ওগুলো আমরা অন্য কোথাও পার্টসগুলো লাগাতে পারি। এই যে আমাদের মার্কেটে নেওয়ার জন্য ফ্রিজগুলা গাড়িতে ওঠানো হচ্ছে। এই যে টেকনিশিয়ান টেকনিশিয়ান সাথে ড্রাইভারের সাথে, কারণ এগুলা আমাদের যে ওঠাচ্ছে এগুলা মার্কেটে দেওয়া হবে, এগুলা সোজা মার্কেটে চলে যাবে, এই জন্য গাড়িতে লোড করা হচ্ছে। এগুলা সবগুলা মার্কেটে চলে যাবে। এই যে এগুলা আজকে কয়টা যাবে ফ্রিজ? কয়টা যাবে? যাবে মনে হয় চার পাঁচটা যাবে, ছয়টা ছয়টা। এই যে এগুলো নতুন ফ্রিজ সব মার্কেটে যাবে, এই জন্য কমপ্লিট করা রাখা হয়েছে।